হ্যালো বন্ধুরা, হ্যালো। পারমিতা স্কুটি চালাতে ব্যস্ত। এখন আমরা যাচ্ছি কলেজ। আমরা এখন আটো সাটো হয়ে আছি, প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে আজ হচ্ছে আমাদের কলেজে নবীন বরণ, তার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। পারমিতাকে তো পরিষ্কার দেখা যাচ্ছে না।
কলেজে দেখবেন গাইস, এখন আমি
আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমাদেরকে স্বাগত করার জন্য সামনে একজন আসছে, এই যে আমাদেরকে নিতে আসছে। নবীনদেরকে তো বরণ করা হবেই, সাথে আমাদেরকেও। এই যে
এই যে যাও বরণের জন্য ফুল পাওয়া যায় না, পাতা দিয়ে
ফুল দেয়নি, পাতা দিচ্ছে।
পাতা দিলাম, ফুল দিইনি রে।
অনুষ্ঠানে আমরা লেট, সেটাই দেখাবো।
যাও যাও যাও।
আচ্ছা, আমাকে নিয়ে যেতে এসছে সম্মানের সহিত। আমি এতক্ষণ ধরে অনেক করিনি, অনেক কিছু বলে ফেলেছি। এই ভুলটা সবারই হয়, আমারও হচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে যাওয়ার পর ঢুকতে যেমন লাগে, আমারও সেরকমই লাগছে।
এই বড় হলটা পার করলে অনুষ্ঠান হল। এখানে নবীনদের জন্য ফাইলের পাহাড়।
এক সবাই কাজ নিয়ে অনেক ব্যস্ত।
নবীনদেরকে বরণ করা শুরু করে দিলাম এখানে। যা যেতে না যেতেই কাজে লেগে পড়েছি। আমরা এমনিতেই লেট, তার আগে স্যারদের বরণ হয়ে গেছে। এরপর অনুষ্ঠানের মূল পর্ব শুরু হবে।
নাচ দেখার জন্য রেডি হয়ে বসে আছি আমি। সিরিয়াস সাবু খেতে চাইলে কিন্তু দেবো নি আমি।
ফাইনালি শুরু হয়ে গেছে, যেটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম।
আমরা শুধু উপভোগ করার জন্য বসে আছি সামনে, আর কোনো কাজ নাই আমাদের। নিজে পার্টিসিপেট না করে লোকের মন্তব্য করাটাও একটা বড় ব্যাপার। একটা জাজ দরকার হয়। আমাদের তো এটা কেউ নিবে নি, কিন্তু তাও বাইরে
গানটা ওরা ভালোই গাইছে, কিন্তু এটা আমার বোধগম্যতার বাইরে।
এটা আমার মন্তব্যেরও বাইরে।
এবার শুরু হতে চলেছে ব্যান্ডের গান।
শুধু লাল জামাটাকে দেখিনি।
আরে ওটার বন্ধু বটে, ওটা কি করে দেখবি? ওটা মানে ও এখানে নয়।
ঠিক আছে।
অলমোস্ট ফাঁকা সব কিছু। এইখানে তুই আমাদের এরকম কটকটা জায়গায় কিছু করতে পারবি না।
হ্যালো গাইস, এই খেবড়িদের কথা কেউ বিশ্বাস করো না।
আমি সবসময় সত্যি কথা বলি। অপরকে ফুল দিচ্ছে এইখানে, একে অপরকে ফুল দিচ্ছে এখানে।
আপনি কি চাইছেন এটা ভিডিও হবে?
আমরা এখানে মজা করছি, সবাই চলে গেছে। আর সুমন্ত এখানে একা একা টিফিন খুলে খাচ্ছে। আমরা এখানে টিফিনটা দেখে নেবো যে কি কি টিফিনে আছে। লুচি আছে, তরকারি আছে, আর দুখানা মিষ্টি আছে।
আর আমি ভাবছি আমি ভাবছি সুমন্তর হাঁড়িতে ভাগ নেবে না না,
আমরা ভাগ বসাবো না, কারণ আমরাও পেয়েছি। স্যারেদের অনেক বাড়তি হয়েছে। ভেবেছিলাম যে আমাদেরকে হয়তো বাড়তিগুলো দিবে, কিন্তু দিল নি, স্যাররা নিয়ে চলে গেল।
আমরা সুমন্তর খাবারে ভাগ বসাই না, আমরা অত লোভী নই। হ্যাঁ,
আমাদেরও আছে। আরে খা,
একটা সেলফি তুলবো সবাই মিলে, সবাই মিলে।
পুরো ফাঁকা। এবার আমরা যাব নিচে। রয়েছে উপরে, এখন উপর থেকে যাচ্ছি নিচে। লাস্টে যেমন এসছি আর লাস্টে নিচেও নামছি। অনুষ্ঠান শেষে এখন সবাই ছবি তোলাতে ব্যস্ত চারদিকে।
তুমি ব্লগটা বানাও, বন্ধ কর, ব্লগ বন্ধ কর, বন্ধ কর, ছবি তুল, বন্ধ কর, ব্লগটা বন্ধ কর।
সবাই শুধু সবাই শুধু পোজ আর পোজ। এই যে ব্লগে ব্লগে হচ্ছে ওর অ্যালার্জি, কিন্তু আমি তো বন্ধ করবো না, কারণ সবার কাছে পৌঁছানোটা আমার দায়িত্ব।
তুই এটা বন্ধ কর, রিয়া মারি দেবো তো চড়াই দেবো খাতের দোকান। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
একে বেশি বেশি করে দেখবে। খুব দুঃখিত, ওকে হচ্ছে কি বলবো, কি করে দিয়েছে,
ওকে আজকে গ্রুপের লিডার করে দেওয়া হয়েছে, সো উনি আমাকে দায়িত্বটি আবার ফিরিয়ে বলে ফিরিয়ে দিয়েছে মাথাতে, ফিরিয়ে দেওয়া, যা দে তাকে দেওয়া।
লিডার করে বানানো হয়েছে স্কুলে। প্রত্যেকটা স্কুল আমাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। সব থেকে একটা দুঃখের খবর আছে, কারণ আমাদের চারজনকে একসাথে একদমই দেওয়া হয়নি, আমাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে।
এই তুমি আমার কোলটা
আমাদেরকে আলাদা করে দিয়েছে, আমরা দুজন, ওরা দুজন, দুজন ভাগ।
ভালোবাসে তুই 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 ভালোবাসে
তার মধ্যে একে লিডার করা হয়েছে।
আমার কারণ অন্য কথা হাতে আটকাতে পারবো
ফাঁকা। এবার আমরা যাব বাড়ি।
না। আমি বলছি কি কি
আমরা কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি পায়েলদের বাড়ি ড্রেস চেঞ্জ করার জন্য, কারণ এই ড্রেসে তো আর গোটা রায়পুর ঘুরে বেড়ানো সম্ভব নয়, তাই। আর পায়েলদের এই রাস্তাটা দেখো ভয়ানক, পায়েলদের এই ভয়ানক রাস্তা, পায়েলের অবস্থা। এটা পায়েলদের বাড়ি। আর আমি তোকে দেখে মনে হচ্ছে ও চার দিনের জন্য থাকতে এসছে। আর পায়েলকে দেখে মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা,
হিন্দু কেন? হিন্দু আদিবাসী নয়, আদিবাসী নয়, আর
ঘরে খুব ঠান্ডা। পায়েলের অবস্থা দেখে মনে হচ্ছে খুব ঠান্ডা। আমরা পায়েলদের ঘরটা এক্সপ্লোর করতে পারছি না এখন ওর অনুমতি ছাড়া। এখন যাব আমরা ছাদে। ফার্স্ট টাইম আমি ছাদে উঠবো, ফার্স্ট টাইম। আচ্ছা, ওপরটা এই হচ্ছে, জাস্ট টাইলটা বসেছে, এখনও সব রেডি হয়নি, বাট বেড চলে আসছে একটা রুমে। এখানে কে থাকে রে?
কেউ থাকে না, নো।
পায়েলদের অনেক রুম, পায়েলদের অনেক ঘর।
অনেক বড় বড়। এই রুমটা বেশ ভালো পায়েল, বুঝলি কি সুন্দর খোলামেলা ইয়া আছে, অনেক জানলা, বাথরুম। শুরু গেছে আরেকটা আরেকটা আলোচনা।
এক কণার থেকেও একটু কম চালটা আমাদের তিনজনের ভাত হয়, সেখানে তিন কণা চালের ভাত হবে, অনেক হবে।
আমাদের আনন্দের শেষ নাই, তাই আমরা এখন পিকনিকের প্ল্যান করতে বসে পড়েছি। আশা করি কালকেই যাব পিকনিক।
তিন কোনা তিন কণা চাল মানে হচ্ছে এক কেজি।
এই যে হেড ম্যানেজার আর হেড ম্যানেজার দুজনে ইয়ে করছে, আলোচনা করছে।
তাহলে কি হবে আমাদের বিরিয়ানি হচ্ছে শুধু। ও থাকলে বিরিয়ানি, নাহলে ফ্রাইড রাইস, মাংস, আর তবে যদি সবজি খাবো তাহলে সবজিও কিনবো।
জিরা রাইস। আর সবজি কি রান্না করবে কত দরকার, ফ্রাইড রাইস মাংস ঠিক আছে।
ওটাই তো বলছি আসলে আমরা
আমি আমাদের কলেজের দেওয়া টিফিনটা ওপেন করব।
না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আর আমাদের কলেজের অনুষ্ঠান কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।